আপনারা জানেন কি জানেন না, এই বানিয়াচং আজমিরীগঞ্জে আমি গত আঠাশ বছরে সাংবাদিকতা জীবনে আঠাশ বছরে সাড়ে ছয় হাজার গরিব দুঃখী অসহায় রোগীকে বিনামূল্যে স্বল্প মূল্যে যারা প্রাইভেটও করিয়েছেন অনেক কম টাকায় চিকিৎসা করিয়ে দিয়েছি। এই আঠাশ বছরে অনেক রোগীকে আমি ভর্তি করতে অনেক কষ্ট করতে হয়েছে। কিরকম কষ্ট? আপনারা যদি পিজি হাসপাতালে যান, আপনারা যদি ঢাকা মেডিকেলে যান, আপনারা যদি হৃদরোগ হাসপাতালে যান, দেখবেন একটি সিটের জন্য কি হাহাকার, কি কান্না। দিনের পর দিন, ছয় মাস, তিন মাস, চার মাস একটি সিট পেতে সময় লাগে। আমি তখন এই বানিয়াচং আজমিরীগঞ্জের রোগীদের যখনই আমাকে ফোন দেয়, আমি ওই সিটটি ছয় মাস না লাগিয়ে একদিনে দুদিনে ভর্তি করিয়ে দেই। একটি রোগীকে আমি ভর্তি করাতে অনেকদিন দুপুরে আমি ভাত পর্যন্ত খেতে পারি না। আমি মনে করি যে আজকে যদি এই গরিব রোগীর কাছ থেকে আমি চলে যাই ভাত খাওয়ার জন্য, তাহলে এই ডাক্তার সাহেব অন্য আরেকটি রোগীকে দিয়ে দেবেন, অন্য আরেকটি বড় লোককেও দিয়ে দিতে পারেন, মধ্যবিত্তকে দিয়ে দিতে পারেন, অন্য ডিস্ট্রিক্টের দিয়ে দিতে পারেন। তখন আমার এই গুণের, আমার ওই কাকাবাসার, আমার বানিয়াচং আজমিরীগঞ্জের শিবপাশার ওই খাগাওড়া ওই গুণের মানুষটি আর জীবনে কোনোদিন এই সিট পাবেও না। একদিন ধুকে ধুকে বিনা চিকিৎসায় মারা যাবে। আমি তখন দুপুরে ভাত না খেয়ে এক টিপে বসে থাকি যাতে ওনার সিটটি আমি দিতে পারি। এবং এইভাবে আমি আঠাইশ বছর আপনাদের পাশে থেকেছি। আপনারা কি দেখাতে পারবেন এই পৃথিবীতে, Bangladesh নয় সারা পৃথিবীতে আমার মতো একজন সাংবাদিক পরের মানুষের জন্য একটানা আঠাইশ বছর এইভাবে কষ্ট করে এতগুলো মানুষ আমার উসিলায় আল্লাহ বাঁচিয়ে দিয়েছে, পৃথিবীতে দেখাতে পারবেন? যদি দেখাতে পারেন, আমি আর কোনোদিন আপনাদের কাছে ভোট চাইতে আসবো না। আপনারা যদি দেখাতে পারেন, স্বাধীনতা যুদ্ধের পর থেকে বড় দল বলে যেসব লোক, যেসব বড় ব্যবসায়ী এমপি আপনাদের কাছ থেকে ভোট দিয়ে গিয়েছে, এই চুয়ান্ন বছরে আপনারা যদি দেখান যে এই বড় দলের এমপি হিসেবে আমার মতো এই উপকারটি করেছে, আমি আপনাদের কাছে কোনোদিন আর ভোট চাতে চাইতে আসবো না। অনেকে আমাকে বলেন যে ভাই আপনি তো অনেক রোগীর সেবা করেন, অনেক জনপ্রিয়, যদি বড় দল থেকে আসেন তাহলে আপনি বিপুল ভোটে পাশ করবেন। আমি বলেছি তাদেরকে যে দেখুন, আমি যদি বড় দল থেকে এমপি হই তাহলে আমারই লাভ হবে বেশি যে আমি এমপি হয়েছি, কিন্তু আপনারা যারা জনগণ, সাধারণ গরিব অসহায় রোগী বা যে কোনো বিপদগ্রস্ত মানুষ, আপনারা আমাকে পাবেন না। কয় কেন? আমি বলেছি যে আমি ওই বড় দলগুলোর বড় লোকগুলোর সিস্টেমে চলে যাব।
আমি কোটি কোটি টাকা ঘুষ খাবো, দুর্নীতি করব, ওই হারাম টাকা এসে মানুষকে বিলিয়ে দেব এবং মানুষও অপরাধী হয়ে যাবে। তা আমি এই ধরনের, আমি মনে করি যে আমি কোনো বড় দলে যাব না এবং আপনাদের সেবা থেকে বঞ্চিত আমি করতে চাই না, আমার সেবা থেকে আপনাদের বঞ্চিত করতে চাই না, এই জন্য আমি এইসব দলে যাব না। আরেকটি বিষয় হলো, এখন রাজনৈতিক পট পরিবর্তন এমন হয়েছে যে আপনারা বড় দলে গেলেও বিপদ। এই যে শেখ হাসিনা এত শক্তিশালী ছিলেন, আপনারা দেখেছেন যে ছাত্ররা, এই দেশের সোনার ছেলেরা কি করেছে, এত বড় একটি প্রভাবশালী রাজনৈতিক শক্তিকে ধ্বংস করে দিয়েছে। আজকে উনি Bangladesh থেকে চলে গেছেন ভারতে। এই নেতা নেত্রীকে বিপদে ফেলে দিয়ে আমিও যদি বড় দল করি কোনোদিন বা এখন বড় দলের প্রার্থী হই, আমারও তো এরকম অবস্থা হতে পারে যে আমিও একদিন পালিয়ে যেতে পারি। তখন আপনাদের এই কৃষক, শ্রমিক, দিনমজুর, অসহায় জনগণ, ভোটারদের আমি বিপদে ফেলে যাব। তাই আমি বলছি যে আমি আপনাদের বিপদে ফেলতে চাই না এবং আমিও বিপদে পড়তে চাই না। আমি ভালো থাকতে চাই, আপনাদেরকেও ভালো রাখতে চাই। এই জন্য স্বতন্ত্র প্রার্থী হয়েছে। জনগণের প্রার্থী, স্বতন্ত্র প্রার্থী মানে জনগণের প্রার্থী। আমার ইজ্জত মানে আপনাদের ইজ্জত, আপনাদের জনতার ইজ্জত মানে আমার ইজ্জত। এবার জনতা তাদের ইজ্জত রক্ষা করবে, এই দলগুলোর সাথে লড়াই করবে, আমার হয়ে নয়, জনগণের হয়ে। আমি আপনাদের সন্তানের মতো। আপনারা জানেন, আমি অনেকবার বলেছি, তারপরেও বলছি, এই গুনই গ্রামের, বানিয়াচং আজমিরীগঞ্জের বিভিন্ন গ্রামের মতো এই গুনই গ্রামের অসংখ্য অসংখ্য বলতে আমি সংখ্যাটা বলতে পারছি না, কতজন গরিব হোক, ধনী হোক, মধ্যবিত্ত হোক, রোগীরা আমার কাছে গিয়ে উন্নত সেবা পেয়েছে। আপনারা জানেন, আপনারা জানেন এইখানে একজন ভাই আমার সঙ্গে দেখা করলেন, আমি তার হাতটি দেখছি বারবার। এই হাতটি কুপিয়ে তার এমন ভাবে রগ কেটে ফেলা হয়েছিল, উনি ঢাকা মেডিকেলে গিয়ে এতটা অসহায় হয়ে পড়েন যে ওনার হাতটি রক্ষাই করা যাবে না। তখন উনি আমাকে ফোন দিয়েছেন এবং আমি ওনাকে উন্নত চিকিৎসা করিয়ে, যেটি পঞ্চাশ হাজার এক লাখ বেশি লাগতো, সেই জায়গায় কমিয়ে দিয়ে অনেক চেষ্টা করে অনেক ভালো ডাক্তারগুলো এনে কয়েক ঘন্টা অপারেশন করিয়ে তার হাতটি রক্ষা করেছেন আল্লাহ। কিন্তু আমার উসিলায়, আমার চেষ্টায়। শুধু উনি নয়, এই গুণের আরো আরো অনেক রোগী গেছেন, তারা জানেন যে আমি একটি রোগীর জন্য কি করি। আপনারা জানেন কি জানেন না, এই বানিয়াচং আজমিরীগঞ্জে আমি গত আঠাশ বছরে সাংবাদিকতা জীবনে আঠাশ বছরে সাড়ে ছয় হাজার গরিব দুঃখী অসহায় রোগীকে বিনামূল্যে স্বল্প মূল্যে, যারা প্রাইভেটও করিয়েছেন অনেক কম টাকায় চিকিৎসা করিয়ে দিয়েছি। এই আঠাইশ বছরে অনেক রোগীকে আমি ভর্তি করতে অনেক কষ্ট করতে হয়েছে। কিরকম কষ্ট? আপনারা যদি পিজি হাসপাতালে যান, আপনারা যদি ঢাকা মেডিকেলে যান, আপনারা যদি হৃদরোগ হাসপাতালে যান, দেখবেন একটি সিটের জন্য কি হাহাকার, কি কান্না। দিনের পর দিন, ছয় মাস, তিন মাস, চার মাস একটি সিট পেতে সময় লাগে। আমি তখন এই বানিয়াচং আজমিরীগঞ্জের রোগীদের যখনই আমাকে ফোন দেয়, আমি ওই সিটটি ছয় মাস না লাগিয়ে একদিনে দুদিনে ভর্তি করিয়ে দেই। একটি রোগীকে আমি ভর্তি করাতে অনেকদিন দুপুরে আমি ভাত পর্যন্ত খেতে পারি না। আমি মনে করি যে আজকে যদি এই গরিব রোগীর কাছ থেকে আমি চলে যাই ভাত খাওয়ার জন্য, তাহলে ডাক্তার সাহেব অন্য আরেকটি রোগীকে দিয়ে দেবেন, অন্য আরেকটি বড় লোককেও দিয়ে দিতে পারেন, মধ্যবিত্তকে দিয়ে দিতে পারেন, অন্য ডিস্ট্রিক্টের দিয়ে দিতে পারেন। তখন আমার এই কোন আমার ওই কাকাবাসার, আমার বানিয়াচং আজমিরীগঞ্জের শিবপাশার ওই খাগাওড়া ওই গুণের মানুষটি আর জীবনে কোনোদিন এই সিট পাবেও না। একদিন ধুকে ধুকে বিনা চিকিৎসায় মারা যাবে। আমি তখন দুপুরে ভাত না খেয়ে এক টিপে বসে থাকি যাতে ওনার সিটটি আমি দিতে পারি। এবং এইভাবে আমি আঠাইশ বছর আপনাদের পাশে থেকেছি। আপনারা কি দেখাতে পারবেন এই পৃথিবীতে, Bangladesh নয় সারা পৃথিবীতে আমার মতো একজন সাংবাদিক পরের মানুষের জন্য একটানা আঠাইশ বছর এইভাবে কষ্ট করে এতগুলো মানুষ আমার উসিলায় আল্লাহ বাঁচিয়ে দিয়েছে, পৃথিবীতে দেখাতে পারবেন? যদি দেখাতে পারেন, আমি আর কোনোদিন আপনাদের কাছে ভোট চাইতে আসবো না। আপনারা যদি দেখাতে পারেন, স্বাধীনতা যুদ্ধের পর থেকে বড় দল বলে যেসব লোক, যেসব বড় ব্যবসায়ী, এমপি আপনাদের কাছ থেকে ভোট দিয়ে গিয়েছে, এই চুয়ান্ন বছরে আপনারা যদি দেখান যে এই বড় দলের এমপি হিসেবে আমার মতো এই উপকারটি করেছে, আমি আপনাদের কাছে কোনোদিন আর ভোট চাতে চাইতে আসবো না। আপনারা দেখান যে আমায় আমি এমপি না হয়ে, মন্ত্রী না হয়ে, বড় লোক না হয়ে যদি এত বড় সেবাটি আপনাদের করতে পারি, তাহলে এমপি হয়ে মন্ত্রী হয়ে এই দেশের মানুষের জন্য আরো কি করতে পারবো আপনারা ভালো করে যাচাই করেন, বিবেককে প্রশ্ন করেন যে আল্লাহ একদিন আপনাদের প্রশ্ন করবে যে এই বানিয়াচং আজমিরীগঞ্জে একটি মানুষ সাংবাদিক রূপক আপনাদের কি উপকার করেছে? আমি তাকে সৃষ্টি করে পাঠিয়েছিলাম, আর ওই বড় দলের এমপি গুলো, ওই বড় লোকগুলো কি করেছে আপনারা যাচাই করেননি কেন? কেন আপনারা সাংবাদিক রূপককে ভোট দেননি? একদিন আল্লাহ হয়তো আপনাদের প্রশ্ন করতে পারে, আপনারা তখন জবাব দিতে পারবেন না। আপনারা এখনো সময় আছে, নিজের ছেলে মনে করে, নিজের ভাই মনে করে, নিজের বন্ধু মনে করে, নিজের ভাতিজা মনে করে, নিজের নাতি মনে করে আপনারা আমাকে এবার একটি ভোট দিতেন এবং আত্মীয় স্বজনকে এখন থেকে ফোন করে বলে দিতেন, প্রতিবেশীকে বলতেন যে এবার আল্লাহ আমাদের কাছে একটি ছেলে পাঠিয়েছে সাংবাদিক রূপক, যে আমাদের গরিব দুঃখী অসহায় মানুষের আমাদের পাশে দাঁড়ায়, আমাদের প্রাণ রক্ষার জন্য চেষ্টা করে। আল্লাহর দয়ায় তার চেষ্টায় উসিলায় আমরা বেঁচে যাই।